ঘুমানোর আগে এই তিনটি নাম তিনবার করে পড়ুন আর তার ফলাফল দেখুন, আপনি অবাক হয়ে যাবেন। আল্লাহু আকবার কাবীর। এই তিনটি নাম এতই বরকতময়, এতই ফজিলতপূর্ণ, এতই পাওয়ারফুল যে আপনি যদি তিনটি নাম ঘুমানোর আগে তিনবার করে পাঠ করে ঘুমাতে পারেন, আপনি যা চাইবেন আল্লাহ তাআলা আপনাকে তা দিতে বাধ্য হবে। কেননা এই আমলটি হচ্ছে শক্তিশালী, গুরুত্ব এবং খুবই পাওয়ারফুল। এই আমলটি যেভাবে করবেন সমস্ত নিয়ম কানুন আমি আজকের এই ছোট্ট ভিডিওতে বলে দিব, ধৈর্যের সাথে ভিডিওটি দেখবেন। এই আমলগুলা হচ্ছে কোরআনিক আমল, রুকিয়া জারফুক। এই আমলের এই আমলের ফলাফল পেতে হলে আপনাকে এই কথাগুলোকে বিশ্বাস করতে হবে, এই আমলটাকে বিশ্বাস করতে হবে যে আল্লাহ তাআলা দিতে পারেন। আল্লাহ পাক জিরো থেকে হিরো বানান, হিরো থেকে আবার জিরো বানান। অল্প দিনে অল্প সময়ের মধ্যে কে কিভাবে জিরো থেকে হিরো হয়, কে কিভাবে হিরো থেকে জিরো হয় কেউ বলতে পারে না, সব আল্লাহ তাআলার ইশারাই হয়। আপনি জাস্ট দেখে খালি অবাক হতে পারেন যে এই ব্যক্তিকে দেখছি ছোট্ট একটা জীর্ণ শীর্ণ ঘর, আজকে তার বাড়িতে বিশাল অট্টালিকা, বিশাল বিল্ডিং, কিভাবে সম্ভব? ভাই, এটা সম্ভব দুই রকমের হতে পারে। একটি হচ্ছে আল্লাহ প্রদত্তভাবে সম্ভব, আরেকটি হচ্ছে অবৈধভাবে সম্ভব। তো অবৈধভাবে যেটা সম্ভব হবে তাকে দেখলেই বুঝতে পারবেন, আর আল্লাহ প্রদত্তভাবে যেটা হয় তাকে দেখলেও কিছুটা বুঝতে পারবেন যে ব্যক্তি আল্লাহর কাজ করে, আল্লাহর গোলামি করে, সময় মতো পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, ঈমান আমলের উপর চলার চেষ্টা করে এবং হালাল খাওয়ার চেষ্টা করে, সব চেষ্টা করে। প্রিয় দর্শক, তো আপনি মাত্র তিনটি নাম পাঠ করবেন, যে তিনটা নাম অতি সহজ, অতি গুরুত্বপূর্ণ, ফজিলতপূর্ণ। আমি আপনাদেরকে এখন বলে দিব এই আমলটি কিভাবে করবেন। এই আমলটি করতে হবে যেহেতু ঘুমানোর আগে আপনি রাতের বেলা আমলটি করতে হবে। আপনি যখন রাতে আপনার বেডে, আপনার বিছানাতে ঘুমাতে যাবেন, ওই ঘুমানোর পূর্ব মুহূর্তে আপনাকে কিছু কাজকর্ম করে নিতে হবে, যা এই আমলের জন্য যথেষ্ট। আর সে কাজগুলো হচ্ছে আপনি নিজে পবিত্রতা অর্জন করে নেবেন। আপনি অজু অবস্থায় ঘুমাবেন ওদিন, ওই রাতে, যে রাতে আমলটি করতে চাচ্ছেন ওই রাতে অজু অবস্থায় ঘুমাবেন।
ওযু অবস্থায় যদি আপনার মৃত্যু হয়, আল্লাহু আকবার কাবীর, আল্লাহর দরবারে আপনি পবিত্রতা অবস্থায় হাজির হাজিরা দিয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহ মহান, আল্লাহ হচ্ছেন পবিত্র, আর পবিত্রতা আল্লাহ তাআলা বড্ড পছন্দ করে। আপনি যখন পবিত্রতা অবস্থায় ঘুমাবেন, প্রত্যেকটা শ্বাস নিঃশ্বাসের বিনিময়ে আল্লাহ তাআলা একটা করে নেকি আপনার আমল নামার মধ্যে দান করবে। আমরা তো এই অল্পে যে কাজগুলা করলে বহুত নেকি হয়, এগুলো আমরা বিলকুল করি না, এই জন্যই তো আমাদের এই অবস্থা। প্রিয় দর্শক, তো ঘুমানোর আগে আপনাকে ওযু করতে হবে, ভালোভাবে পবিত্রতা অর্জন করে নিতে হবে। এরপরে আপনাকে যে কাজটি করতে হবে, আপনার বিছানাতে বসেই আপনি সর্বপ্রথম তিনবার ইস্তেগফার আদায় করবেন। আমি ইস্তেগফার আদায় করছি, আপনারা শুনবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। এরপরে আপনি তিনবার দুরূদে ইব্রাহিম পাঠ করবেন, যে দুরূদ আমরা নামাজের মধ্যে পড়ে থাকি। আল্লাহ রসুল বলেন, একবার দুরূদ পাঠ করলে আল্লাহ তাআলা আপনার আমল নামার মধ্যে দশটা নেক দান করবেন। সুবহানাল্লাহ। দশটা রহমত দান করবেন, দশটা গুনাহ কেটে দিবেন, রহমতের ফেরেশতা আপনাকে পাহারা দিবে সকল প্রকার বিপদ থেকে। আল্লাহ তাআলা এই ফেরেশতার মাধ্যমে আপনাকে নিরাপদে রাখবে। তো আসুন আমরা দুরূদে ইব্রাহিম একবার পড়ি, আপনারা তিনবার পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এরকম ভাবে তিনবার ইস্তেগফার, তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করে নেবেন। এরপরে এখন আপনার কাজ হচ্ছে একনিষ্ঠভাবে দৃঢ়তার সহিত আল্লাহর প্রতি ঈমান রেখে, বিশ্বাস রেখে আল্লাহর সিফতি তিনটি নাম আপনি ওজিফা করবেন মাত্র তিনবার করে। আর সেই নামগুলা ওজিফা করার পূর্বে আপনাকে সর্বপ্রথম আপনার শ্বাস নিঃশ্বাসটাকে জোরে সুরে টান দিয়ে ভিতরে নেবেন। যেমন এভাবে টান দিয়ে ভিতরে নিয়ে শ্বাসটা ছেড়ে দিবেন। আশা করি কথাটা বুঝতে পেরেছেন। এক শ্বাসে তিনবার পাঠ করতে হবে। যেমন আপনি শ্বাস নিবেন, জোরে ছেড়ে দিবেন, বড় একটা নিঃশ্বাস এভাবে। এখন আপনি বিসমিল্লাহির রহমানির রহিম মনে মনে পাঠ করবেন। তবে আপনার শ্বাস নেওয়ার পরে যে দাঁত, জিহ্বা এগুলো আপনি বের করবেন না। এগুলো তখন বের হবে যদি বের হতে চায়, যখন তিনবার এই সিফতি নামটা পাঠ করবেন। যেমন ইয়া জব্বারু ইয়া জব্বারু ইয়া জব্বার। এখন আপনি শ্বাস ছেড়ে দিবেন। প্রথমবার শ্বাস নিয়ে আপনি তিনবার এক শ্বাসে ইয়া জব্বারু ইয়া জব্বারু ইয়া জব্বারু পাঠ করবেন। যখন পাঠ করা হয়ে যাবে তখন শ্বাস ছেড়ে দিবেন। আবার শ্বাস নিলাম, ছাড়লাম না, ইয়া জব্বারু ইয়া জব্বারু ইয়া জব্বার। এখন শ্বাস ছাড়েন, ইচ্ছা করে শ্বাস ছাড়বেন, জবান দ্বারা, নাক দ্বারা না, মুখ দ্বারা, এভাবে। ওকে, বুঝতে পেরেছেন? যখন তিনবার ইয়া জব্বারু পাঠ করা হয়ে যাবে তখন আপনাকে দ্বিতীয় ওয়াজিফা করতে হবে। আবার প্রথমবারের মতো শ্বাস নেবেন, জবান দ্বারা শ্বাস নেবেন। ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম। তিনবার শ্বাস, তিনবার এক শ্বাসে ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম পাঠ করার পরে শ্বাস জবান দ্বারা, মুখ দ্বারা বের করবেন। তৃতীয়বার আপনি প্রথমবারের মতোই শ্বাস নেবেন, তৃতীয় নাম্বার ওজিফাটা করবেন। আর তৃতীয় নাম্বার ওজিফা হচ্ছে এই ইয়া ওয়াহ্হাবু ইয়া ওয়াহ্হাবু ইয়া ওয়াহ্হাব, শ্বাস ছেড়ে দিবেন। এই হলো তিন শ্বাসে তিনটি ওয়াজিফা নয় বার আপনি যখন পাঠ করবেন, আল্লাহু আকবার কাবীর, আপনার সাথে কি হতে যাচ্ছে জানেন? এখন শুনবেন। যারা আমাদের চ্যানেলে নতুন আসছেন দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি শেয়ার করে প্রচার করুন। আপনাদের জন্য নিত্য নতুন ভিডিও আমরা সংগ্রহ করি অনেক কষ্ট করে। যদি লাইক কমেন্ট শেয়ার না করেন তাহলে মনে আনন্দ উৎফুল্ল ফুটে না। তাই যদি দেখি আপনাদের ভালোবাসা বৃদ্ধি, তাহলে আমাদেরও নতুন নতুন ইসলামিক আমল বৃদ্ধি ইনশাল্লাহ পেয়ে যাবেন আপনারা দৈনন্দিন।
তো এই আমলটি যদি আপনি করেন, কি উদ্দেশ্যে করবেন? আপনি যদি কোনো এম্বাসিতে ইন্টারভিউর জন্য যান, আপনি যদি কোনো বিয়ে করার উদ্দেশ্যে অথবা পাত্র দেখার উদ্দেশ্যে, পাত্রী দেখার উদ্দেশ্যে যান, আপনি যদি কোনো সফলতার দিকে হাঁটতে যাচ্ছেন, কোনো ব্যবসা প্রতিষ্ঠানিক প্রাতিষ্ঠানিক আপনি খুলতে চাচ্ছেন নতুনভাবে, আপনি একটা মামলা মোকদ্দমার মধ্যে পড়ে গেছেন, আপনি প্রবাসে যাবেন, ভিসার জন্য যাবেন, পাসপোর্টের জন্য যাবেন, যে কোনো গুরুত্বপূর্ণ কাজের জন্য আপনি যাবেন, আমি আপনাকে একটা সাজেশন দেব, একটা পরামর্শ দিব। যাওয়ার আগে অন্তত একবার হলে এই আমলটি করে আপনি যায়েন, আপনার ভাগ্যটা খুলে যাবে ইনশাল্লাহ। অনেক বিলিয়ন বিলিয়ন ছাত্র যারা এ প্লাস গোল্ডেন পরীক্ষায় পায়, তারাও এম্বাসিতে ইন্টারভিউতে যাবে, আপনিও যাবেন। সাধারণ একজন মানুষ এই আমলটি করে যাবেন, আল্লাহর প্রতি ঈমান এবং বিশ্বাস রেখে আমলটি করে আপনি আপনি ইন্টারভিউর মধ্যে যাবেন, আল্লাহ তাআলা আপনার প্রতি সহায় হবে। সৎ উদ্দেশ্যে আপনি যাবেন, হালাল ইনকামের জন্য যাবেন, আল্লাহ তাআলা আপনার ইন্টারভিউর মধ্যে ভালো ভালো রেজাল্ট দান করবে, যার ফলে চাকরি আপনার হবে, ব্যবসা বাণিজ্য হবে, বিদেশে গমন হবে, সমস্ত সফলতার কাজগুলো আল্লাহ তাআলা এক এক করে আপনাকে দেখাবে। আমি আপনাকে পরামর্শ দিব, এই আমলটি কয়দিন করবেন? এই আমলটি আপনি প্রত্যেক রাত্রে করুন। আমাদের দৈনন্দিন কিছু না কিছু চাহিদা আছে, চাওয়ার আছে, সমস্ত খবর আল্লাহ তাআলা রাখেন। ওই চাওয়া পাওয়াগুলো যেন আমরা সহজে পেয়ে যাই, এই আমলগুলা করবেন, আল্লাহ তাআলা অবশ্যই আপনাকে দান করবে। আপনার সন্তান মানুষ হওয়ার জন্য, আপনার পরিবার মানুষ হওয়ার জন্য, আপনার পরিবার সুন্দরভাবে চলার জন্য এই আমলটি আপনি করতে পারেন। এই আমলটি করার পরে দুটা হাত তুলে আল্লাহর কাছে একটু কইবেন, দোয়া করবেন, আল্লাহ তাআলা অবশ্যই সফলতার মুখ আপনাকে দেখাইবে, জীবদ্দশা ইনশাআল্লাহ দেখাবে। আজকের ভিডিওটি এই পর্যন্ত। যাদের কাছে ভালো লাগছে অবশ্যই ভিডিওটি শেয়ার করে প্রচার করবেন, চ্যানেলে নতুন আসলে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।